তো গাইস, আজকে আমরা চলে এসেছি এক দক্ষ কারিগরের কাছে। তো আমরা দেখব সে কিভাবে তার কারিগরের দক্ষতা দেখায়। দেখুন এই যে বানাইতেছে। ভাই, আপনি এটা কি বানাইতেছেন?
ভাই, এটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস। আমার এই জিনিসটা এক দু বছর ধরে করি না, আমি প্রায় দীর্ঘ তিরিশ বছর ধরে এই কাজটা করছি।
এই যে এই যে জিনিসটা বানাইতেছেন, এটা কোন কাজে দরকার হয়?
এটা ভাই একটা মানুষের, হ্যাঁ, এটা নিত্য প্রয়োজনীয় জিনিস।
মেশিন জাতীয় কিছু নাকি? মেশিন?
এটা দ্বারা মনে করেন অনেক উপকার হয়। এই জিনিসটা প্রত্যেকটা ফ্যামিলিতে বা প্রত্যেকটা পরিবারের প্রয়োজন আছে। এটা যাদের পরিবার আছে তারা জানে এটা দিয়ে কী হয় এবং তাদের এটা কি করে নেওয়া।
তো তো ভাই, এই যে মাটি দিয়ে বানাইতেছেন, এটা কি কোনো কাজে লাগবে?
ভাই, এইটা হচ্ছে সবথেকে পারফেক্ট একটা জিনিস। এটা দিয়ে খুব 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 কাজে লাগে। ভাই, আপনার যদি লাগে তাহলে বলবেন। আমরা আমার বিভিন্ন কারিগর আছে বিভিন্ন জায়গায়, তারা সুন্দর সুন্দর করে তৈরি করতে পারে। আর এইগুলো হচ্ছে হাতের কাজ, এটা সবাই পারে না। আমার দীর্ঘ প্রায় তিরিশ বছরের অভিজ্ঞতা আছে, আমি এই কাজটা করি তিরিশ বছর ধরে। আর এই কাজ করে আমার ফ্যামিলি চালাই। আমার ফ্যামিলিতে একটা অসহায় ফ্যামিলি ছিল, তো এই কাজ করার পর আমি আস্তে আস্তে একটু ভালো পরিবেশের দিকে গিয়েছি। আর কারো যদি অর্ডার প্রয়োজন হয় অবশ্য আমাকে একটা কল দিবেন, অ্যান্ড স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে।
তো আমাদেরকে যদি একটু বলতেন যে এটার দাম পড়বে কত পার পিস?
পার পিস বেশি না ভাই, আট দশ হাজার টাকা, যে যেরকম নিতে চাচ্ছে সেরকমভাবেই আমি তাকে দিব।
মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা। আমার প্রত্যেক মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা সেল হয়। আর যদি কেউ আমার একটা এই জিনিসটা তৈরি করতে প্রায় আমার সাত থেকে আট দিন লাগে। আর আমার প্রায় দশ জনের মতো কারিগর আছে, তারা এই কাজটা করে। প্রচুর পরিমাণে চাহিদা ভাই এটার।
তারাও কি আপনার মতো দক্ষ সবাই?
হ্যাঁ, আমার মতো দক্ষ বলতে আমি তো সবার পুরনো, আমার শিষ্য তারা।
প্রশিক্ষণ দেন তাদেরকে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শিষ্য তারা, আমি তাদের গুরু।
ও,
আচ্ছা ভাই, ভালো থাকেন তাইলে। কাজ এখন এখন কবি কি জানো তো ভাই, এই ভালো থাকেন আপনারা।
তো
আর যদি কারো লাগে অবশ্য এই ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। এই
তো আচ্ছা ভাই, আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই,
আর যদি অর্ডার অর্ডারই মাল লাগে আর কি, আপনার কাছে জানাইলেই হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে জানাইলেই হবে।
আচ্ছা, আর কোনো নাম্বারের ব্যবস্থা আর কি, যোগাযোগের ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিয়েন, আমি অবশ্য আমার সাথে তাহলে খুব সহজেই যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো যাদের যাদের এই এই জিনিসটা লাগবে তারা আর কি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই।
তারপর আমাদের এই ভাইয়ের কাছ থেকে এসে নিয়ে যাবেন বা পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে, সমস্যা নেই কারোর কাছে।